আর্জেন্টিনার সামনে এখন তিনটি চ্যালেঞ্জ। মাত্র নিজেদের তিন আন্তর্জাতিক শিরোপার চক্র পূরণ করেছে আলবিসেলেস্তেরা। 2021 সালে কোপা আমেরিকা ও 2022 সালে বিশ্বকাপের পর তারা ঘরে তুলেছে 2024 সালের কোপা আমেরিকার শিরোপাটাও। এমন এক ঐতিহাসিক রেকর্ড গড়ার পরেই এবার তাদের সামনে হাজির হয়েছে নতুন চ্যালেঞ্জ। তো বন্ধুরা, চলুন দেখে আসি কি চ্যালেঞ্জ রয়েছে আর্জেন্টিনার সামনে। বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
2021 সালে কোপা আমেরিকা ও 2022 সালে বিশ্বকাপের পর তারা ঘরে তুলেছে 2024 কোপা আমেরিকার শিরোপাটাও। টানা তিন মেজর শিরোপা জেতার এই রেকর্ড ছিল কেবল স্পেনের। এমন এক ঐতিহাসিক রেকর্ড গড়ার পরেই এবার তাদের সামনে হাজির হয়েছে নতুন চ্যালেঞ্জ। আর্জেন্টিনা বর্তমানে নিজেদের ফুটবল ইতিহাসেই অন্যতম সেরা এক সময় পার করছে। লিওনেল স্কালোনির অধীনে তারা শেষ 5 বছরে হেরেছে কেবল দুই ম্যাচ, জয় করেছে চার শিরোপা। এবার তাদের সামনে নতুন এক চ্যালেঞ্জ, মাঠ কিংবা মাঠের বাইরে। সামনের সময়টা খুব একটা সহজ হচ্ছে না আলবিসেলেস্তেদের জন্য। আর্জেন্টিনার জন্য আপাতত সবচেয়ে বড় চ্যালেঞ্জ দলের বিকল্প তৈরি করা। লম্বা সময় পার করার পর জাতীয় দলকে বিদায় জানিয়েছে আনহেল ডিমারিয়া। দেশের হয়ে চার মেজর টুর্নামেন্টের ফাইনালে গোল করেছিলেন এই উইঙ্গার। নিজের শেষ ম্যাচে গোল বা অ্যাসিস্ট না পেলেও হয়েছেন ম্যাচ সেরা খেলোয়াড়। কিন্তু এখানেই যে শেষ তার। লিওনেল মেসি এবং ডিমারিয়াকে ছাড়া আর্জেন্টিনা দল কেমন হবে, সেটাই এখন লিওনেল স্কালোনির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আক্রমণ ভাগে দলের তারকার অভাব অবশ্য নেই আর্জেন্টিনার। Julian Alvarez, Lautaro Martinez, Nico Gonzalez কিংবা আলেহান্দ্রো গার্নাচোরা দলের নতুন দিনের বড় তারকা। যদিও এদের মাঝে লিওনেল মেসির মতো ক্রিয়েটিভ প্লেমেকার কে হবেন, তা নিয়ে প্রশ্ন আছে। মিডফিল্ড থেকে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিংবা জিওভানি লো সেলসোকে হয়তো দেখা যেতে পারে প্লেমেকারের ভূমিকায়। অবশ্য 2018 সালে দায়িত্ব নেবার পর অনেকটা সময়ই মেসিকে ছাড়াই খেলিয়েছেন লিওনেল স্কালোনি। এবারও হয়তো সেই পথেই হাঁটতে হবে তাকে। আর এখানেই হাজির হচ্ছে আর্জেন্টিনার জন্য দ্বিতীয় চ্যালেঞ্জ। মেসি এবং ডিমারিয়াকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ের বেশ কিছু ম্যাচের পরিকল্পনা করতে হবে আর্জেন্টিনাকে। 6 ম্যাচে পাঁচটিতে এরই মাঝে জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। তবে সামনে অপেক্ষা করছে বেশ কিছু কঠিন সূচি। অবশ্য আর্জেন্টিনার সামনে বাকি আছে আরও 12 ম্যাচ। এখন পর্যন্ত শীর্ষে থাকলেও আর্জেন্টিনাকে পাড়ি দিতে হবে লম্বা এক পথ। আর্জেন্টিনার সামনে আছে 2025 সালের আরেকটি ট্রফি জয়ের সুযোগ, যেখানে তারা মুখোমুখি হবে ইউরোজয়ী স্পেন দলের বিপক্ষে। এর আগে তিন আসরের মাঝে দুইবারই শিরোপা জয় করেছে আলবিসেলেস্তেরা। 2022 সালের জুনেই এই শিরোপা জয় করে লিওনেল মেসিরা। স্পেনের বিপক্ষে ফিনালিসিমায় দিনক্ষণ এখনও চূড়ান্ত করেনি দুই ফুটবল সংস্থা। যদিও কনমেবল এবং উয়েফার মাঝে চুক্তি অনুযায়ী এমন প্রতিযোগিতা মাঠে গড়ানো অনেকটাই নিশ্চিত। লিওনেল স্কালোনি নিশ্চিতভাবেই চাইবেন এই শিরোপা ধরে রাখতে।